প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কর্তার ভূত এর বিষয় সংক্ষেপে আলোচনা করে নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। উত্তর, রূপক রচনার অন্তর্নিহিত অর্থ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্তার ভূত কাহিনীটি রূপক রচনা। রূপকের মোড়কের ভিতর গা ঢেকে থাকা অর্থটি হল, দীর্ঘকাল সাম্রাজ্যবাদী শাসনের নাগপাশে বাঁধা থাকার ফলে দেশবাসী প্রাচীন ঐতিহ্য বিমুখ, প্রগতি বিরোধী নানা বিধিনিষেধ ও সংস্কারের দাস, অতীতের চিরাচরিত আনুগত্যে অভ্যস্ত, আত্মচেতনাহীন, নিশ্চেষ্ট, নিষ্কর্মা। বিদেশি শাসকের শাসনে, শোষণে, লুণ্ঠনে নিষ্পেষিত হয়েও প্রভুত্বের প্রতি তার সীমাহীন আনুগত্য। খাদ্য, বস্ত্র, শিক্ষা ও স্বাস্থ্য প্রভৃতি থেকে বঞ্চিত হয়ে প্রতিবাদী হলে সেই জন্য ছিল ভূত শাসনের কারাগার, ঘানিতে নিষ্পেষিত করে শক্তিহীন করার ব্যবস্থা। কর্তার ভূতের কৃপায় আছে ঘুমপাড়ানি গানের মাসি পিসিরা, আর আছে খাজনা আদায়ের পেয়াদা তথা দেশের মানুষকে শোষণ করার শাসনযন্ত্র, বর্গীতুল্য লুটেরা, সাম্রাজ্যবাদী শক্তির বুলবুলির দল। আর সব কিছুকে ঘিরে দেশবাসীর মনের মধ্যে রাজত্ব করে কর্তার ভূতের ভয়। আর সেজন্য দায়ী দেশব্যাপী নিশ্চেতনা, নিশ্চেষ্টতা, আত্মনির্ভরহীনতা আর নিশ্চিন্ত নিদ্রার জড়তা। রবীন্দ্রনাথ অন্ধ ভূতভীতির আনুগত্য থেকে নিদ্রার আলস্য, জড়তা ও নিশ্চেষ্টতা থেকে দেশকে জাগাতে চেয়েছেন। আসলে আত্মজাগরণের মধ্য দিয়ে সজাগ, সচেতন, সচেষ্ট হয়ে অধিকার প্রতিষ্ঠা করলে ভূত আপোষে পালাবে। সার্থক নামকরণ। কাজেই শাসকের পীড়ন তাড়ন, অত্যাচার অবিচার, শাসন শোষণের ভয়ে অন্ধ আনুগত্য, নিশ্চেতনা ও নিশ্চেষ্টতায় আত্মনির্ভরশীল না হওয়া, সজাগ ও সচেতন না হওয়া, এগুলিই তো জাতির ঘাড়ে চেপে থাকা সাম্রাজ্যবাদী শাসক শক্তি তথা কর্তার ভূত। কাজেই রবীন্দ্রকৃত রচনাটির কর্তার ভূত নামকরণ যথার্থ ও সার্থক।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।